আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আজকে আমি আপনাদের সামনে যেই টপিকটি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে, অনেক মানুষই বিষণ্ণতা এবং রাগের সময় খাবার গ্রহণ করে। এর মারাত্মক ক্ষতিটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আগে বলে রাখি, আপনি যখন রাগান্বিত অবস্থা বা বিষণ্ণত বা চিন্তিত অবস্থায় থাকবেন তখন কিন্তু খাবার গ্রহণ করবেন না। খাবারটা গ্রহণ করবেন তখনই যখন আপনি মানসিকভাবে শান্তি এবং মানসিকভাবে হাসি খুশি এবং প্রফুল্ল থাকবেন। এটা আমি কেন বলছি, আমেরিকার এক এক্সরে ডক্টর, যিনি আমেরিকার লস অ্যাঞ্জেলেসের হোয়াইট হোয়াইট অফ স্টক হসপিটালের একজন ডক্টর, তিনি বলেন যে আমি অনেক লোকের জীবনে এক্স রে করেছি, তাদের মধ্যে আমি আমার বারো বছরের অভিজ্ঞতা থেকে আমি বলি যে যখন মানুষ খাবার গ্রহণ করে হচ্ছে বিষণ্ণতার সময় বা চিন্তিত অবস্থায়, তখন তাদের স্টমাক অর্থাৎ পাকস্থলী এবং কিডনি, এছাড়া পেটের যাবতীয় যে রগগুলো থাকে, শিরা উপশিরা, কিডনি, লিভার, যা কিছু অন্ত্রতন্ত্র খাওয়ার আছে সেগুলো সেগুলো ভালো কাজ করে যখন মানুষ প্রফুল্ল অবস্থায় থাকে। আর যখন মানুষ রাগান্বিত, আপসেট এবং বিষণ্ণ অবস্থায় থাকে তখন এগুলো চিমিয়ে থাকে। এজন্য আপনারা কখনো খাওয়ার সময় বিষণ্ণ অবস্থায় থাকবেন না, বরং হাসি খুশি এবং মনকে প্রফুল্ল অবস্থায় খাবেন, অন্যথায় খাওয়ার দরকার নেই। আমরা অনেককে দেখি যে খাওয়ার সময় তাদের কাশি উঠে যায়, তাদের গলায় খাবার আটকে যায়। এই জিনিসটার মূল কারণ হচ্ছে আপসেট এবং বিষণ্ণতার সময় খাবার খাওয়া। আর যারা খাওয়ার সময় রাগান্বিত এবং বিষণ্ণতা অবস্থায় খাবার খায় তারা অধিকাংশ সময় স্টোমাক আলসার অর্থাৎ পাকস্থলীতে যে আলসার হয় সেই রোগে আক্রান্ত হয়ে পড়ে, এবং টিবি অফ ইন্টেস্টাইন, এটাও একটা লিভার জাতীয় একটি রোগ, সেই রোগে আক্রান্ত হয়ে পড়ে। সুতরাং আপনাদের জন্য সবচেয়ে বড় পরামর্শ হচ্ছে আপনারা কেউ খাওয়ার সময় রাগান্বিত অবস্থায় খাবার খাবেন না। অবশ্যই হাসি খুশি পরিবারের সাথে একসাথে বসে, একসাথে না বসলেও প্রফুল্ল অবস্থায় যখন আপনার মন ভালো থাকে তখন খাবেন, কারণ তখন খেলে আপনার পাকস্থলী, শিরা উপশিরা, অন্ত্রতন্ত্র যা কিছু আছে সবগুলো ভালোভাবে কাজ করে এবং শক্তিশালী হয়ে ওঠে, এবং তখনই আপনার ওই খাবার দ্বারা মাংসপেশি এবং যাবতীয় রগপেশি এবং শক্তি সৃষ্টি হবে। অন্যথায় ওই খাবারের দ্বারা কোনো উপকারী হবে না, শুধু হবে ক্ষতি। প্রিয় বন্ধুরা, চিকিৎসা বিজ্ঞানের কথা হচ্ছে খাবার তখনই খাওয়া উচিত যখন মানুষ মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থতা অবলম্বন করে। আরেকটা কথা বলি, অনেক সময় মানুষের যখন জ্বর হয় বা আমাদের পরিবারের কারো জ্বর হয়, তখন আমরা জোর করে তাকে খাইয়ে থাকি। এটা কিন্তু একদমই অনুচিত। এই খাবারের দ্বারা কি হবে জানেন? উপকার তো হবেই না, উল্টো তার ক্ষতি হবে। হ্যাঁ, ওষুধ তো খাওয়া দরকার, ওষুধ সে খাবে, কিন্তু জোর করে কোনো কিছু তাকে চাপিয়ে দেওয়া যাবে না, কারণ এটা তার মন মানসিকতার উপর, সে তার এই অনীহাটা মন মানসিকতার থেকে হচ্ছে। সে যদি তার যদি মনই না চায় সে কিভাবে খাবে ভাই? আর এভাবে খাইয়ে তো তাকে আপনি আরো উল্টা বেশি অসুস্থ করে দিচ্ছেন। হাকিম জালিনুস চিনেন আপনারা? না চিনলে অবশ্যই গুগলে সার্চ করে দেখতে পারেন। এই হাকিম জালিনুস বলেছেন, মানুষ যখন হাসি খুশি এবং প্রফুল্ল উৎফুল্ল অবস্থায় খাবার খায়, সেই খাবার দ্বারাই তার শক্তি হয়, সেই খাবার দ্বারাই তার মাংসপেশি এবং শরীরের অঙ্গ গঠনে সহযোগিতা করে। আর মানুষ যদি চিন্তা, বিষণ্ণতা এবং আপসেট এবং স্যাডনেস অবস্থায় খাবার খায়, তখন তো তার ওই খাবার দ্বারা অঙ্গ গঠনের সহযোগিতা হবেই না, বরং অসহযোগিতা সৃষ্টি করবে এবং মানুষের আরো বেশি অসুস্থ হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কখনো বিষণ্ণ অবস্থায় খাবার খেতেন না। শুধু খাওয়ার খাবার খাওয়ার সময় না, তিনি কখনোই তাকে বিষণ্ণ অবস্থায় দেখা যেত না। শামাইলে তিরমিজিতে একটি হাদিস আছে, আন আব্দুল্লাহ ইবনে হারিস ইবনে হারিস ইবনুল জাজ জাজইন আন্নাহু ক্বাল আন্নাহু ক্বাল মা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে হারিস ইবনে জাজ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে অধিক হাসি খুশি এই পৃথিবীতে আর কাউকে দেখি। প্রিয় বন্ধুরা, খাবার খাওয়ার পর আপনারা কি ওই তৈলাক্ত হাতটা মুখের মধ্যে মোছেন? আচ্ছা, অনেকে মুখের মধ্যে মোছাটাকে খারাপ মনে করতে পারেন। পায়ের গোছা, হাতে ইত্যাদি ইত্যাদিতে তো ভাই মোছা যায়। আপনি জানলে অবাক হবেন যে আমরা যখন খাবার খাই তখন আমাদের এই আঙ্গুলের মধ্য থেকে, প্রত্যেকটা আঙ্গুলের মধ্য থেকে এক ধরনের আর্দ্রতা বের হয়। আমরা যখন খাবার খাই তখন মাঝে মাঝে চাটার কথা হাদিসে এসেছে, তো খাবার খাওয়ার পরেও ওই আর্দ্রতাগুলো আমাদের হাতের মধ্যে লেগে থাকে। তো আমরা যখন সেই লেগে থাকা পানিগুলো বা যা আছে হাতের মধ্যে সেটা যদি আমাদের শরীরের মধ্যে মুছি, তাহলে কিন্তু অনেক বড় বড় স্কিন ডিজিজেস থেকে আমরা বাঁচতে পারি, এটা জানেন? প্রিয় বন্ধুরা, আমাদের শরীরে হাত পা মুখের মধ্যে সিবিসিয়াস গ্ল্যান্ড থাকে, যেটার মধ্যে যেখান থেকে সিবম নামক এক প্রকার পানি বের হয়, সবসময় বের হয়, আর এইটা মাঝে মধ্যে ঘাটতি দেখা দেয়। এটা হয়তোবা ঘাটতি দেখা দেয় শুষ্ক আবহাওয়ার কারণে, অথবা আমাদের শরীর থেকে প্রচুর পানি বের হওয়ার কারণে এই সমস্যাটা হতে পারে। তো আমরা যখন খাবার খাই বা খাবারের পরে যখন হাত থেকে ওই রস যেটা বের হয়, আমি একটু আগেই বলেছি, সেটা থেকে সেটা যখন মানুষ হাত পা মুখ পায়ের তালু ইত্যাদিতে মুছবে, তখন ওই রোগটা থেকে সে বাঁচতে পারবে। সিবম নামক যে ঘাটতিটা আছে ওইটা থেকে সে আহ আল্লাহ তাকে মাফ দিতে পারে। প্রিয় সম্মানিত বন্ধুরা, শরীরের হাতের মধ্য থেকে যেই তৈলাক্তগুলো বের হয় সেগুলো কিন্তু আমাদের আহ শরীর আহ শরীরে প্রচন্ড রকম আকর্ষণ সৃষ্টি করে। আমরা যদি সেগুলো মুখে মুছি তাহলে আমাদের চেহারা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। তাছাড়া আহ যাদের শরীরের মধ্যে পেশি টান, কোমর ব্যথা ইত্যাদি সমস্যা রয়েছে, তারা কিন্তু এর দ্বারা উপকৃত হতে পারেন। এবং হাত দিয়ে খাবার খাওয়া এবং আঙ্গুল চাটা কিন্তু অত্যন্ত জরুরি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটি হাদিস আছে, সব সহিহ হাদিস কিতাবে আছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা আকালা আহাদুকুম ফালা ইয়ামসাহ আসাবিআহু হাত্তা লা'iকা আসাবিআহা ফাইন্নাহু লা ইয়াদরি ফি আইয়ি তাআমিহি আল বারাকা আল বারাকা বা কানাতিল বারাকা। অর্থাৎ ইযা আকালা আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ যখন খাবার খায় তখন সে যেন হাতকে ধুয়ে না ফেলে বা মুছে না ফেলে যতক্ষণ এটা চেটে খায়, কারণ সে জানে না খাবারের কোন অংশে তার জন্য বরকত নিহিত রয়েছে। বন্ধুরা, পাকিস্তানের অনেক বড় একজন হাকিম, অনেক বড় একজন ডক্টর, অনেক বড় একজন প্রফেসর, তার নাম হচ্ছে তারেক আল মাসউদ। তিনি বলেন, আমার এক বন্ধু তিনি সফর শেষ করে এসে বলল যে বললেন কানাডায় আমি এক ব্যক্তির আমন্ত্রণে তার বাসায় গেলাম। তো আমরা জানি ইউরোপ আমেরিকাতে যারা, তারা অনেক মডার্ন মানুষ, তারা খাবার খেয়ে খায় হচ্ছে চামচ দ্বারা বা বিভিন্ন রকমের স্পঞ্জ আছে এগুলো দ্বারা তারা খাবার খায়। তো আমি যখন তার বাসায় গেলাম তখন তারা আমাকে খাবার দিল, আমি আঙ্গুল দিয়ে খাচ্ছিলাম। তারা তার স্ত্রী ওই বিদেশি পুরো আত্মীয় আমার দিকে তাকিয়েছিল। তারা মুসলমান, আমিও মুসলমান, কিন্তু মডার্ন তো ভাই মডার্নই।
আমি যখন আমার হাত দিয়ে খাচ্ছিলাম তখন হঠাৎ করে ওই ব্যক্তিটা এসে বলতে লাগলো যে স্যার, আমি আপনার আঙ্গুল চেটে খাবো। আমি শুনে তো অবাক, হতবাক, এ আবার কেমন কথা, আপনি আমার আঙ্গুল চেটে খাবেন? তখন সে ডক্টর, সে কিন্তু ডক্টর ভাই, সে ডক্টর বলল যে মানুষ যখন খাবার খাওয়ার ইচ্ছা করে তখন আঙ্গুলের যে প্যাটুটারি গ্ল্যান্ড রগ আছে সেখান থেকে এক প্রকার আর্দ্র পদার্থ বের হয় যেটা খাবারের সাথে মিশ্রিত হয়ে যায়। তো খাবারের সাথে মিশ্রিত যখন হয়ে যায় তখন হয়তো এটা তো খাবারের সাথে মিশে যায়, ওই খাবারটা যখন আমরা খাই তখন পেটে চলে যায়। এই খাবারটা পেটে চলে যাওয়ার পর এই খাবারটা দ্বারা যে আর্দ্র পদার্থ রক্তের সাথে মিশ্রিত হয় সেটার সেটা ইনসুলিনের মাত্রা বজায় রাখে, যার কারণে মানুষের ডায়াবেটিস কখনো বেড়ে যায় না। দেখছেন ভাই, আঙ্গুল চেটে খেলে কিন্তু ডায়াবেটিস থেকেও বাঁচা যায়। আমরা তো এখন আধুনিক মডার্ন যুগে আছি ভাই, আঙ্গুল কেন চেটে খাবো? নো ভাই, আঙ্গুল চেটে খেলে আপনি ডায়াবেটিস থেকে বাঁচতে পারবেন। এবং আশ্চর্যজনক সাইকোলজি হলো, আমাদের যতই ক্ষুধা বাড়তে থাকে তত বেশি আঙ্গুল থেকে আঙ্গুলের যে পিটুটারি গ্ল্যান্ড সেখান থেকে এই আর্দ্র পদার্থটা পদার্থ বের হয় এবং আমরা যখন এটা চেটে খাই তখন আমাদের পেটে গিয়ে আরো আরো রোগ এটা ভালো করে। সুতরাং আমাদের খাবারটা কিন্তু প্রচন্ড হচ্ছে ক্ষুধার সময় খেতে হবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, তাহলে আমরা ইনশাআল্লাহ আজকে আমার টপিকটা এটাই যে আমরা আঙ্গুল চেটে খাবো। আমেরিকান একজন ফিজিশিয়ান বলেন যে আমরা যখন হচ্ছে আহ খাবারের পর যখন আঙ্গুলটা চেটে খাবো তখন আমাদের অনেক রোগ থেকে আমরা মুক্তি পাবো। যেমন তার মধ্যে রয়েছে হচ্ছে চক্ষু, হৃদরোগ, পেটের পীড়া এবং মানসিক রোগ, অর্থাৎ মেন্টাল যে ডিজিজ আছে সেটা থেকে, সেটা রোগের জন্য খুবই উপকারী হচ্ছে আঙ্গুল চেটে খাওয়া। তো বন্ধুরা, আমরা ইনশাআল্লাহ তাআলা আজকে থেকে খাবার চেটে খাবো, যথাসম্ভব পারা যায় চামচ ধরবো না। এখন হোটেলে বসলে ভাই দেখা গেছে মানুষ একটু খারাপ মনে করতে পারে, তখন চামচ দিয়ে একটু খেলেন, সমস্যা নেই। কিন্তু যথাসম্ভব চেষ্টা করবেন যে খাবারের প্রতি খুব মনোযোগী হয়ে খাবেন, খুব ক্ষুধা লাগার মতো করে খাবেন। তখন এটা এখান থেকে কি বের হবে ভাই? পানি বের হবে, আর সেটাই হচ্ছে আপনার শরীরের জন্য উপকারী। আজকে এতটুকুই, ইনশাল্লাহ আরেকটা কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। মা আসসালামা ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Audio Jungle.